আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে একবার না, দুইবার না, বিরাশি বার নামাজের কথা আলোচনা করলেন। আল্লাহ পাক রসুল, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে নামাজের কথা আলোচনা করলেন শুধু একবার না, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে একবার না, দুইবার না, সাড়ে ছয় হাজার হাদিসের মধ্যে আলোচনা করলেন উম্মতেরা রে, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, নামাজের হালতে, নামাজের অবস্থায় দুনিয়াতে আসলেন। আবার যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আবার উম্মতদেরকে নামাজের সিজদা অবস্থায় দেখে গেলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, এমন অবস্থায় যেই কক্ষে, যেই রুমের মধ্যে বিশ্বনবী জন্মগ্রহণ করলেন, সেই রুমে দুইজন মানুষ ছিল। একজন নবীদের ফুফি আম্মা হযরতে সোফিয়া, দ্বিতীয় নম্বর যে ব্যক্তি ছিল নবীদের মা হযরতে আমিনা।